তবু নবীজির প্রেম ছাড়ল না, প্রেম তো মরে না। ওরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি ওয়া আলা আলি সাই। কান্দায় না, কান্দায় না আমার নবীরে, ওরে কান্দায় না, কান্দায় না আমার নবীরে, ওরে নবীরে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমার বাবারা, তিনি এমন আশিক ছিলেন, জুব্বা মুবারক পাইছেন, এরপরও নবীজির জন্য দেওয়ানা খালি কেমনে দেখব, নবীজিরে দেখব। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে সিদ্দিক আকবর, হযরতে আলী, তারা সবাই ফিরে আসলো নবীজির কাছে। কারণ অলিদের মধ্যে ওয়াইসাল কারনী একজন শ্রেষ্ঠতম অলি, ঠিক কিনা বলেন? যিনি একজন তাবি ছিলেন, তাবির মধ্যে শ্রেষ্ঠতম অলি ছিলেন, যিনি চোখের পলকে অন্তর চক্ষু দিয়া নবীজিরে দেখতেন, অহরহ সর্বক্ষণ দেখতেন।
তিনি মায়ের খেদমত করছেন। কার খেদমত?
মায়ের।
যেমন আমার বাজান মাওলানা সিরাজুল ইসলাম পীর হুজুর কেবলা, তিনি মায়ের খেদমত করছেন। এই বাতিটা দিছে আমার মা, আহারে মা জননী দিয়া গেছেন এই এই ফায়েজটা, কারণ তিনি আম্মা জান ছিলেন আল্লাহর ওলির আওলাদ।
হ্যাঁ ঠিক।
কথা ঠিক কিনা? এই জন্য ফায়েজটা দিছেন আমার বাজান রে, আমার বাজান এটা ধরে রাখছে।
রাখছে।
ভাইয়েরা আমার খুব মনোযোগ, তিনি মার খেদমত করতেন ওয়াইসাল কারনি। কার খেদমত?
মা।
কিন্তু বাজান বড় আফসোস, আমি গুনাহগার, আমার আব্বা আম্মার খেদমতের মধ্যে নিয়োজিত, এখনো নিয়োজিত। মা তো দুনিয়াতে নাই, আজকে চার বছরের উপর হয়েছে। যার মা নাই সে ছাড়া মায়ের বেদন কেউ বুঝতে পারে না রে বাবা। পৃথিবীর জমিনে সন্তানের জন্য সবচেয়ে বড় আপন হলো মা জননী, ঠিক কিনা? যত বড় কষ্টই হোক, সন্তান যত বড় বিপদে পড়ুক, মা দুঃখিনী সন্তানের আগলায়া ধরে রেখে বলে, বাবা আমার সন্তানটারে যদি তুমি মারতে হয় আগে আমারে মারো, আমার না মাইরা আমার জাদুমণিরে তুমি কিছুই করতে পারবা না। এই জন্য বলছি রে বাবা, মার মতো এত বড় আপন কেউ নাই, মা দুঃখিনীর মতো এত শান্তির জায়গা আর কোনো জায়গায় নাই। কত রান্না খাইছেন কত জায়গায়, কিন্তু খেয়াল করে দেখেন মার রান্নার মতো হয় না, ঠিক কিনা কর? মা এমন আপন সন্তানের জন্য জীবন দিয়া দিবে, কিন্তু সন্তানের ক্ষতি হইতে দেয় না। হযরত ওয়াইসাল কারনী মা জননীরে কাঁধে লইয়া ফালতেন, কাঁধে লইয়া, কোথায় লইয়া, খালি কান্দে রাখতেন, ঝুলি বানায়া। জিজ্ঞাসা করছে, বাবা তুমি আমার ঝুলির ভিতরে রাখো কেরে? বলে, আম্মা আপনারে ঝুলির ভিতরে রাখার অর্থ হইল আমি যেন বারবার আপনারে দেখতাম পারি, মায়ার নজরে মহাব্বতের নজরে যেন দেখতাম পারি। বলতেছে, বাবা আমারে যদি তুমি মহাব্বতের নজরে বারবার দেখো তোমার উপকারটা কি হইব? আম্মা জান, আমার নবীজি হাদিস শরীফে কইছেন, মার চেহারার দিকে যদি মহাব্বতের নজরে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল হজ আর একটা উমরার সওয়াব দিবে। টাকা পয়সা লাগতো না, কি লাগতো না? দুনিয়ার জমিন থেকে এখান থেকে মক্কা মুকাররমা গেলে তিন লাখ, এখন তো মনে হয় উমরা করতে গেলেও দুই লাখ আড়াই লাখ টাকা লাগে, হজ করতে গেলে সাত লক্ষ টাকা লাগে, কিন্তু গ্যারান্টি দিতে পারবেন না হজটা কবুল হয়েছে কিনা। কিন্তু হাদিস শরীফের দ্বারা প্রমাণ, মার চেহারার দিকে মহাব্বতের নজরে একবার চাইলে একটা বড় হজ আর একটা উমরার সওয়াব বিনা পয়সায় আল্লাহ লিখে দিব।
এই জন্য আম্মা জান আমি যেন বারবার আপনারে দেখতাম পারি, এই জন্য এই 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 কাজ কারবার করছি। মা জননীর এইভাবে তিনি একটানা চল্লিশ বছর রাখছে। কয় বছর? এখন আপনি কোন, আপনি কয়দিন রাখতে পারবেন আপনার মায়েরে? প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে হযরত ওয়াইসাল কারনী। একটা কথা মনে রাখবেন, মা দুঃখিনীর সামনে সন্তানের কোনো আয়েব নাই, সন্তানের সামনে মার কোনো আয়েব নাই। মা জননী বেহেশতের জননী, বেহেশতের টুকরা। মা দুঃখিনীর কদমের নিচে সন্তানের জান্নাত। ইন্নাল জান্নাতা তাহতাল উম্মাহাত, তাহতাল আকদামিল উম্মাহাত। নবীজি বলছেন, মা যত দুনিয়ার জমিনে মা আছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কার পায়ের নিচে? এই কথার অর্থ কি? মার পায়ের নিচে কি কোদাল দিয়ে কুবাইবেন? না। মার কদমের নিচে থাকার মানে হইল মার কাছে সবসময় তুমি সন্তান নত হইয়া থাকো, নম্রতা হইয়া থাকো, উদারতা হইয়া থাকো, মহাব্বতী হইয়া থাকো। জীবনে কোনোদিন মারে তুমি কটু কথা কইও না, মার গায়ে আঘাত করো না, মারে অসম্মান করিও না। এইটার নাম হইছে মার সম্মান করলেই মার পায়ের নিচে জান্নাত। কথা ঠিক কিনা? এই জন্য হযরত ওয়াইসাল কারনী মার খেদমত করছে একটানা চল্লিশ বছর। কত বছর? একদিন কইতেছে, আম্মা জান আপনি যদি আদেশ দিতেন নবীজির একটু সরাসরি দেখা সাহাবী হয়ে যেতাম। মা দুঃখিনী বলছে, তোমার যখন আশা আকাঙ্ক্ষা, আশাটা পূরণ অপূরণ রেখে লাভ কি, পূরণ করার চেষ্টা করো। কোন দিন যাবে? বলে, আম্মা জান আজকে তো বৃহস্পতিবার, জুমার রাত্র, আপনি কি কন? বলে একটা কাজ করো, তুমি যে যাইবা আমি মায়ের কই রাখা যাইবা। বলতেছে, আম্মা জান আমি তো আপনারে কাঁধে রাখছি, মাটিতে রাখছি না, পোকামাকড়ে ধরবো, মাথায় রাখছি না, উকুনে স্পর্শ করব, আমি কাঁধে রাখছি কোনো জিনিসে যেন আপনারে ধরতে না পারে। এখন বলছে, বাবা তুমি তো আমারে এত খেদমত করতেছো, তোমার প্রতি তো আমি সন্তুষ্ট, একবার বলো তুমি যে যাইবা আমারে কই রেখা যাইবা, আমারে তো তুমি খাওয়াই দেওয়ান লাগে, তুমি ফিন্দাই দেওয়ান লাগে, এখন আমি কি করতে পারি? বলতেছে, আম্মা জান এটার ফয়সালা আপনার কাছে, আমার কাছে নাই, আপনি অনুমতি দিলে যাব, না দিলে যাব না। বলতেছে, আমি তো অনুমতি দিলাম, তুমি যাও, সমস্যা নাই। বলতেছে, আম্মা জান ফায়সালা না দিলে যাওয়ার সুযোগ আমার নাই। বলতেছে, ঠিক আছে একটা কাজ করো, আজকে তো শুক্রবার জুমার রাত্র, জুমার রাত্রে রোজা রাখার তো অনেক ফজিলত আছে। নবীজি বলছেন আমরা দুইজনে রোজা রাখবো, অসুবিধা কি? রোজা অবস্থা সারাদিন আমি আল্লাহর ইবাদত করবো, আমার এমন একটা জায়গায় রাখবা আমার যেন প্রস্রাব পায়খানা না ধরে, এই দোয়াটা খালি তুমি করবা। বলতেছে, আম্মা জান আপনি তো আমার আম্মা জান, আমার নবীজির সাহাবী।
আপনি আপনার জন্য স্বয়ং নবীজি স্বয়ং নবীজি আছে, কিসের প্রস্রাব পায়খানা আপনার দরব, চিন্তার কোনো কারণ নাই। সুন্দর করে টাঙ্গায়া রওনা দিছে। আহারে, নবীজি বলতেছেন, হে আয়েশা, ও আয়েশা, আমার একটা পাগল আমার আশেকটা কোন শহর থেকে আসবে, তারে তুমি কিছু ইফতারি দিয়া বিদায় করে দিও, কারণ পাগলা রোজা রেখে আসতেছে, আমার এখানে খাবে না, আমার পাগলারে তুমি রোজা অবস্থায় ইফতারি দিও, খেজুর দিয়া দিও। বলতেছে, হুজুর আপনার আশেক কে গো নবী, একটু কোন আমারে কোন কে আপনার আশেক? আমার নবী বলছেন, আয়েশা রে, আমার ওই পাগলা জীবনে কোনোদিন আমারে দেখে নাই, শুধু মার খেদমত করার কারণে আমি নবী তার প্রতি খুশি হইয়া রয়েছি, আমার আল্লাহও খুশি হইয়া রয়েছে। আমার পাগলার নাম হলো ওয়াইস করনি, আমার ওয়াইসাল কারনি রে তুমি দেখা শান্তি পাইবা, বড় ভালো বড় ভালো। নবীজিকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটার আমি দেখতে পারবো, আমার সন্তানটারে আমি দেখতে পারবো। চিন্তা করেন না, চিন্তা করেন না, আমার এই পাগলার আমার এই সন্তানের কোনো অবহেলা হবে না, চিন্তা ভাবনা করেন না। নবীজি গেলেন, সাহাবীরে, আমার পাগলা আইতাছে, তোমরা চারজন এই গহুজরার ভিতরে থাকো, আমার পাগলার সেবা যত্ন করে বিদায় করে দিও, আমি চলে যাচ্ছি, আমার কাজে আমি যাচ্ছি, সাবধান সাবধান, আমার পাগলা যদি আমারে দেখে অসুবিধা আছে, কারণ কারণ পৃথিবীর জমিনে দুইজন ব্যক্তি নবীজির হাকিকত দেখছে এবং জানে, একজনের নাম ওয়াইসাল কারনি, আরেকজনের নাম শেরে খোদা মাওলা আলী। আমার ভাইরা খুব মনোযোগ। হযরতে ওয়াইসাল কারনি গিয়া দেখতেছে একজন কালো কালো মানুষ দরজাটার কিনারে, হুজরা শরীফের দরজাটার কিনারে বিনয়ে বিনয়ে কান্দে। ও গো মায়ার নবী গো, ও গো দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, প্রেম শিখায়া কোথায় লুকাইলা, দিদার দিয়া নিবাও জালা নবী, দিদার দিয়া নিবাও জালা দয়াল জালা সইতে পারি না, প্রেম শিখায়া কোথায় লোকাইলা, ও গো মায়ার নবী গো, ও গো।